Hello everyone, good morning সবাইকে। আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভ্লগে সবাইকে খুব welcome. তো আজকে সকাল সকাল প্রায় পাঁচটা পঁয়তাল্লিশ নাগাদ আমি, বাবা, দাদা মিলে বেরিয়ে পড়েছিলাম রিষড়া স্টেশনের জন্য। আর এছাড়াও আমার ঠাম্মু বাড়ির সবাই এসেছিলো, কারণ আজকে আমরা অনেক দিন পরে ঘুরতে যাচ্ছি সবাই মিলে একসাথে। আজকের ডেস্টিনেশন বা ঘোরার জায়গা যেটাই বলো না কেন, আজকে আমরা ঘুরতে যাচ্ছিলাম নবদ্বীপ আর মায়াপুরে। আমার অনেক দিনের ইচ্ছে ছিল মায়াপুর যাব, আজকে আজকে ফাইনালি সেটা সাকসেসফুল হবে। মানে আমি মায়াপুর যাইনি সেটা নয়, ছোটোবেলায়, খুব ছোটোবেলায় যখন আমি ক্লাস নাইন টেনে পড়তাম তখন গেছিলাম মাসিদের সঙ্গে। আর প্রায় আজকে এত বছর পর আমি আজকে মায়াপুর যাচ্ছি। অনেক দিন ধরেই প্ল্যান করছিলাম যে যাবো যাবো, কিছুতেই যাওয়া হচ্ছিলো না, তো ফাইনালি আজকে যাওয়া হলো। তো নবদ্বীপে নেমেই আমরা প্রথমে একটা টোটো করে নিয়েছিলাম, মানে আমাদের এই টোটো কাকুটা আগে থেকেই বুক করা ছিল, এই জন্যই আমরা এত চেপে চেপে সবাই মিলে, মানে প্রায় সাতজন ছিলাম, সবাই মিলেই একটা টোটোতে বসে গিয়েছিলাম, কারণ কাকু বলছিল যে তোমরা সাতজনেই বসতে পারবে। ও ভীষণ সুন্দর সুন্দর নবদ্বীপের আমাদের জায়গা ঘুরিয়েছিল কাকু। সত্যি বলছি, তোমরা যদি কেউ কন্ট্যাক্ট করতে চাও আমাকে পার্সোনালি মেসেজ করলে আমি বলে দেবো, মানে কমেন্ট সেকশানে বললে আমি জানিয়ে দেবো যে উনি নাম্বারটা ওনার। প্রথমেই আমরা গেছিলাম কেশবতী গৌড়ীয় মঠ। ভিতরে ঠাকুরের ভিডিও অ্যালাউ ছিল না, তো ওটা করতে পারিনি, কিন্তু মন্দিরটা এতটা সুন্দর বলে বোঝানো যাবে না। কিছু কিছু ক্লিপ নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর সবথেকে মেন অ্যাট্রাকশন হলো এখানের মন্দিরের ঠাকুর রাধাকৃষ্ণ, যেটা মানে আমি চোখে না দেখলে বিশ্বাসই করতাম না এতটা সুন্দর সাজানো। আমি কাশ ভিডিও করতে পারতাম, তোমাদেরকেও দেখাতে পারতাম, কিন্তু ভিডিও করলে তো আর তোমরা নিজেরা গিয়ে এত সুন্দর সামনে দিয়ে আনন্দ অনুভব করতে পারবে না। তাই তোমরাও যেও এবং কেশবতী গৌড়ীয় মঠে ঠাকুর দর্শন করো। তারপরে ডেস্টিনেশন ছিল আমাদের জলমন্দির। এই জলমন্দিরটাও ভীষণ সুন্দর এবং ইউনিক, পুরো একটা পুকুরের মধ্যেখানে একটা মন্দির, যেই মন্দিরে পুজো দিতে হয় বোটে করে গিয়ে, এবং তার পুরোহিতরা পুজো বোটে করে, মানে নৌকা করে যে বোটটা রাখা ছিল সেটা করে পুজো দিতে যায়। আমরা তো দেখতে পারিনি, সন্ধ্যাবেলা আমরা ছিলাম না যেহেতু, সকালবেলা যেটুকুনি দেখেছি সেটাই দেখেছি। আর সবথেকে মেন অ্যাট্রাকশান এখানের হচ্ছে হরিণ। প্রায় চল্লিশ পঁয়তাল্লিশটা হরিণ ছিল এবং তাদের ব্যবহার এত ফ্রেন্ডলি, তারা পুরো বন্ধুর মতো মিশছিল আমাদের সাথে। দেখতেই পাচ্ছ আমরা হাতে ধরে খাওয়াচ্ছিলাম। আর একটা মেন কথা যে এই মন্দিরের মানে জলমন্দিরের গেটের বাইরে অনেকেই সবজি বিক্রি করে, লাইক কুমড়ো, বেগুন, পটল, অনেক কিছু দশ টাকা করে প্যাকেট নেয়। তোমরাও যদি কোনোদিনও যাও অবশ্যই প্যাকেটগুলো নেবে, কারণ হরিণগুলো ওখানে খাওয়ার জন্য বসে থাকে, তাদেরকে খাওয়াতে খুব আনন্দ লাগে। আমরা তো প্রথমে নিচ্ছিলাম না, ভাবছিলাম কি বলছে কি নেবো, তারপর দেখলাম না অনেক আছে। এছাড়া ওখানে কুকুর ছিল, তারাও খুব ভালো বন্ধুর মতো মিশছিল আমাদের সাথে, রাজহাঁস ছিল। এটা হচ্ছে শ্মশান।
আমাদের টোটো কাকু বলছিল নবদ্বীপের শ্মশান হচ্ছে সব থেকে বড় শ্মশান, এখানে প্রায় পনেরো ষোলোটা ঘাট নিয়ে শ্মশান। তো আমরা শ্মশানটা দেখছিলাম, কারণ শ্মশানের মতো পবিত্র স্থান কোথাও নেই। এরপর আমরা চলে গেছিলাম সোনার গৌরাঙ্গ দেখতে। এই যে দেখতেই পাচ্ছ সোনার গৌরাঙ্গ দেখালাম। তারপর অনেকক্ষণ যেহেতু আমাদের কিছু খাওয়া হয়নি, সবাই মিলে একটা দোকান পেয়েছিলাম, কাকুই আমাদের নিয়ে গেছিলো এই দোকানের। সত্যি বলছি এই দোকানের তরকারি যেটা আলুর দম আর ঘুগনি অসাধারণ খেতে ছিল। তারপর আমাদের টোটো করে নামিয়ে দিয়ে গেছিলো মায়াপুরের ঘাটে, মানে নবদ্বীপের ঘাটে মায়াপুর যাওয়ার জন্যে। দেখতেই পাচ্ছ কত মানুষের ভিড় হয়েছে, মানে আজকে যেহেতু রবিবার তার জন্য মানুষের এত ভিড় হয়েছিল। এই সেই বিখ্যাত নদী, যেটা সম্বন্ধে নতুন করে কিছু বলার নেই, সবারই মানে কারোরই অজানা নয়। তারপর আমরা মায়াপুরে ঢুকেই দেখলাম সত্যি মানে বিভিন্ন রকমের হোটেল রয়েছে। তোমরা যদি কেউ থাকতে চাও এখানে, আমার মনে হয় দুদিন থাকলে ভালো হবে, কারণ এখানে এত রকমের মন্দির রয়েছে যেটা একদিনে কোনোভাবেই দেখে সম্ভব নয় নবদ্বীপ মায়াপুর মিলিয়ে। তারপর আমরা মায়াপুর মানে যেই মায়াপুরের মেন মন্দিরে ঢুকে গিয়েছিলাম। এই মন্দিরটার কাজ দেখছি আমি এখনও হচ্ছে। আমি ছোটোবেলা যখন গেছিলাম প্রায় তখনও হচ্ছিল, প্রায় আজ থেকে দশ বারো বছর আগেকার কথা। দেখলাম এখনও কমপ্লিট হয়নি। আমি জানি না কেন কমপ্লিট হচ্ছে না, ওখানকার মানুষরাই বলতে পারবে। হয়তো আস্তে আস্তে, আসলে এত বড় মন্দির তৈরি করতে হয়তো টাইম লাগছে, সময় সাপেক্ষ ব্যাপার। পুরোটা তৈরি হয়ে যাওয়ার পর আমার আবার যাওয়ার যাওয়ার উদ্দেশ্য মানে যাওয়ার ইচ্ছে রইল। এরপর আমরা ভিতরে মন্দির দেখতে গেছিলাম, ঠাকুর দর্শন করেছিলাম, মিউজিয়াম দেখেছিলাম, যেগুলো ভিডিও করার অ্যালাউ ছিল না, তো সেটা তো আর করতে পারিনি। তারপর আবার ব্যাক করেছিলাম নবদ্বীপে। নবদ্বীপে ব্যাক করে আমরা বিভিন্ন রকমের মানে ওই টোটো কাকুই আমাদের জন্য দাঁড়িয়েছিল, আমাদের বিভিন্ন রকমের মন্দির দেখিয়েছিল, যেটা দেখতে আমাদের তো খুব ভালো লাগছিল। অনেক রকমের সুন্দর সুন্দর জায়গা ছিল নবদ্বীপে ঘোরার। সত্যি বলছি মায়াপুরের উদ্দেশ্যে এসেছিলাম, কিন্তু মায়াপুরের থেকেও আমি নবদ্বীপে অনেক রকমের মন্দির দেখেছি আজকে, যেগুলো কোনোদিনও ভোলার মতো নয়। একটা দারুণ এক্সপিরিয়েন্স হলো। শেষে আমরা বাড়ি যাওয়ার জন্য।